মাত্র এক কাপ ময়দা দিয়ে কতগুলো পিস cake তৈরি হয়েছে, আর এটা এতটা নরম সফট তুলতুলে হয়েছিল আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। আর এটা যখন তৈরি করা শেষ হয়ে গেছিলো, বাবা খাওয়াও শেষ একদম সঙ্গে সঙ্গে বাচ্চাদের। তো এটা কিভাবে তৈরি করছি আপনারা এ টু জেড দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ বলছি। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, টু থার্ড কাপ নিয়েছি চিনি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি ভ্যানিলা এসেন্স। এটা ডিমের আষ্টে গন্ধটা একেবারেই থাকবে না। তো এটা ভালো মতো করে আপনাকে খুব সুন্দর করে বিট করে নিতে হবে যাতে করে চিনিটা ভালো মতো করে গলে যায়। আর আমি নিলাম ওয়ান ফোর্থ কাপ তেল, সয়াবিন তেল। তো এইগুলো ভালো মতো করে গুলে নিতে হবে। যখন দেখবেন একদম ফেনা ফেনা হয়ে গেছে, যত ভালো বিট করতে পারবেন তত কেকটা ফ্লপি হবে। তো আমি এক কাপ ময়দা নিয়েছি, ময়দাটা একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর ব্যাটারের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে করে কাজটা যদি আপনারা করেন তাহলে কেকটা খুব সুন্দর ফুলবে। তো এই যে এইভাবে করে মিশিয়ে মিশিয়ে একটা পর্যায়ে আমার এক কাপ, মানে আমি এক কাপ ময়দা চারবার দিলাম চারটে স্টেপে। তো খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে, একটু আমি রেস্টে রেখে দিচ্ছি। তো এবার আমি যে মোল্ডে ঢালবো আর কি, সেই মোল্ডে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, এতে করে কেকটা খুব সুন্দর মোল্ড আউট হয়ে আসবে। আপনারা চাইলে এখানে কাগজও ব্যবহার করতে পারেন। আচ্ছা, এরপর শেষের দিকে আমি দিচ্ছি বেকিং পাউডার, এক চামচ মতো দিলাম, মানে ওয়ান টিস্পুন। আচ্ছা, আমি কিন্তু মেজারিং কাপ হিসাব করেই বলছি, কিন্তু আপনাদের কাছে যদি মেজারিং কাপগুলো থাকে তো সেইভাবে করেই আপনারা দেবেন। তো এটা কিন্তু বেকিং পাউডারটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে ব্যাটারের সাথে ভালোভাবে মেশাতে হবে যাতে সব জায়গায় পৌঁছাতে পারে। তো ভালো করে মেশানোর পর আমি সেই মোল্ডে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে যাতে করে ভিতরে কোনো ধরনের হাওয়া না থাকে বা বাবলস না থাকে। তো আমি এখন এই যে প্রিহিট করতে দিয়েছিলাম কড়াইটাকে পাঁচ মিনিট আগে, মোটামুটি এখন গরমই আছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম মোল্ড, cake মোল্ডটাকে দিয়ে দিলাম। তো এখন একটা যদি ফুটো থাকে তো সেটা বন্ধ করে দিতে হবে, আমি যেমন করে দিয়েছি। আর এই কড়াইটা কিন্তু আমার অনেক পুরনো, দেখতেই পাচ্ছেন একটা হ্যান্ডেল কিন্তু নেই, তো এটা আপনারা একটু ইগনোর করবেন। মোটামুটি চল্লিশ মিনিট পর আমি কেকটা একটু চেক করে দেখছি, দেখুন কেকটা হয়েও গেছে আর কাঠিটা একদম পরিষ্কার বার হয়ে আসছে। এখানেই জেনে নিতে হবে যে আপনার cake একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি, একটু চাকু দিয়ে চারিদিকটা একটু ঘুরিয়ে বা সেভাবে করে একটু ট্যাপ ট্যাপ করলেই ব্যাস পড়ে যাবে। তো কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। আর ওপরের কালারটাও আপনারা এভাবেই করতে পারেন, যদি ওপর থেকে আবার একটা ঢাকনা চাপা দিতেন তাহলে কিন্তু ওপরের কালারটাও ওইভাবেই আসতো। তো আমি আর করছি না, সে যাই হোক আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা নরম সফট এবং তুলতুলে হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন।
তো এটা আপনাদের একটা কথা বলে রাখি, এটা কিন্তু এতটা বানানো সহজ, আপনারাও তৈরি করতে পারবেন বাড়িতে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এখানে আপনাদের যদি মেজারিং কাপ না থাকে তো যে বাটিতে আপনারা ময়দা নেবেন সেই বাটির অর্ধেক আপনারা চিনি ব্যবহার করবেন। চিনিটা একদম আপনাদের নিজেদের ব্যাপার, স্বাদ অনুযায়ী দেবেন। পাঁচ থেকে ছয় চামচ মতো সাদা তেল, একটু লবণ আর একটু বেকিং পাউডার দিলেই ব্যাস কেকটা ভালো মতোভাবে তৈরি হয়ে যাবে। আর হ্যাঁ, আমার মতো কড়াই থাকতে হবে মানে নেই, যে কোনো হাঁড়ি পাতিলের মধ্যে আপনারা একটু রেখে দেবেন। আর অবশ্যই বায়ু যাতে বাতাস প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা করবেন, তাহলেই কেকটা কিন্তু খুব সুন্দর পারফেক্টলি তৈরি হয়ে যাবে।